চাকরি বদল হতে পারে বা চাকরির জায়গা কিন্তু বদলি হওয়ার একটা সম্ভাবনা। এই বছর কিন্তু অতিরিক্ত নেশার কারণে কোনো রোগ কিন্তু আপনার জীবনে প্রকাশ পেতে পারে। বছর জানবেন আপনি কিন্তু সহজে কারোর সাথ পাবেন না। যাত্রার জন্য শুভ, কিন্তু বিদেশ সে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা শুভযোগ দেখতে পাওয়া যাচ্ছে না। এই বছর কিন্তু প্রচুর স্ক্যামের আওতায় পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে জীবনে কিন্তু সমস্যা বৃদ্ধি হতে পারে। নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনা আবার সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব সিংহ রাশির কেমন যাবে 2025 সাল, অর্থাৎ সিংহ রাশির বার্ষিক রাশিফল নিয়ে। সিংহ রাশির জাতক বা মানুষদের তাদের বিবাহ, বিদ্যা, ভাগ্য, কর্ম, চাকুরি ইত্যাদি কেমনভাবে কাটতে চলেছে তাদের এই 2025, তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই বলে রাখি, সিংহ রাশির জাতকদের কিন্তু এই বছর মোটামুটি যাবে। সিংহ রাশির মানুষদের যারা পড়াশোনা করছেন, অর্থাৎ যারা পড়াশোনা, এডুকেশান বা যারা উচ্চ বিদ্যার সঙ্গে জড়িত, তাদের কিন্তু এই বছর যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। নতুন কোনো পড়াশোনায় উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কোনো কোর্স করতে পারেন, নতুন কোনো বিশেষ কোনো শিল্পকর্ম আপনারা শিখতে পারেন, এতে কিন্তু আপনাদের জন্য ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশির জাতকদের এই বছর নতুন কর্মক্ষেত্রে যোগ, নতুন চাকরির যোগ রয়েছে, প্রমোশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। চাকরি বদল হতে পারে বা চাকরির জায়গা কিন্তু বদলি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণ দেখতে পাওয়া যাচ্ছে। এই চাকরি ক্ষেত্রে কিন্তু ভালো উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবার যদি বলি যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটি মনোযোগহীনতা, চঞ্চলতা ভাব কিন্তু বৃদ্ধি পাবে। এইসব সমস্যাগুলো কিন্তু একটু বাড়তে পারে। বছরের মধ্যম সময় থেকে কিন্তু এই সমস্যার সমাধানটা কিন্তু আস্তে আস্তে হতে থাকবে। এবার আসি একটি বিশেষ টপিক নিয়ে। যারা নেশা করেন, যারা ড্রিঙ্কস করেন, তাদেরকে বলবো এই বছর খুব সতর্কভাবে চলার চেষ্টা করুন। এই বছর কিন্তু অতিরিক্ত নেশার কারণে বা নেশার কারণে কিন্তু কোনো রোগ কিন্তু আপনার জীবনে প্রকাশ পেতে পারে বা বড় কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু এই বছর সিংহ রাশির জাতকদের যথেষ্ট পরিমাণ চিন্তা করা উচিত। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা আসতে পারে, কোমর নিয়ে কিন্তু একটু প্রবলেম দেখা দিতে পারে। আর এবারে আরেকটা কথা বলে রাখি, সিংহ রাশির জাতকদের এই বছর কিন্তু প্রচুর স্ক্যামের আওতায় পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে।
প্রচুর বদনাম পেতে পারেন, প্রতারিত হতে পারেন। তাই এইসব বিষয় দিয়ে সাবধান থাকবেন। কাউকে কোনো টাকা ট্রানজেকশান বা এইগুলো করার আগে কিন্তু যথেষ্ট পরিমাণ সাবধানতা অবলম্বন করা উচিত। সিংহ রাশির জাতকদের এই বছর কিন্তু কনফিউশন একটু বৃদ্ধি পাবে। ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে জীবনে কিন্তু সমস্যা বৃদ্ধি হতে পারে। ফটকা ইনকামের জায়গায় কিন্তু ভালো যোগ রয়েছে। নিজের মনের কথা কাউকে খুলে বলবেন না এই বছর। জানবেন এই বছর কিন্তু আপনাকে একা চলতে হবে। এই বছর জানবেন আপনি কিন্তু সহজে কারোর সাথ পাবেন না। যারা রিসার্চ করেন, যারা গবেষণা করেন, যারা বিজ্ঞানের সঙ্গে জড়িত, তাদেরকে বলবো তাদের কিন্তু এই বছর যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, প্রবল উন্নতির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। নেশার প্রতি কিন্তু আসক্তি বা বৃদ্ধি আসতে পারে। কাজের ক্ষেত্রে পরিবর্তনের যোগ রয়েছে। এই বছর কলিগ বা সিনিয়রের দ্বারা কিন্তু সমস্যায় পড়তে পারেন, কোনো সাপোর্ট পাবেন না কলিগ বা সিনিয়রের দ্বারা। কাজের জায়গায় কিন্তু একটু প্রবলেম আসতে পারে। গুরুজন পিতার পরামর্শ কিন্তু এই সময় গ্রহণ করুন। এই সময় গুরুজন পিতার পরামর্শ গ্রহণ করলে আপনার জন্য কিন্তু এই বছর যথেষ্ট ভালো হবে। মেয়ের পর থেকে কিন্তু সন্তান সুখ বৃদ্ধি পাবে। সন্তান নেওয়ার জন্য যারা চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু মেয়ের পর থেকে ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিন্তু ভালো উন্নতির যোগ রয়েছে। বিদেশ যাওয়ায় যারা বিদেশ যেতে চাইছেন তাদের কিন্তু বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আটকা পড়ে যেতে পারেন, বা যারা বিদেশে রয়েছেন তাদের জন্য কিন্তু এই বছরটা খুব একটা শুভ নয়। বিদেশ যাত্রার জন্য শুভ, কিন্তু বিদেশ সে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা শুভযোগ দেখতে পাওয়া যাচ্ছে না। অর্থভাগ্য কিন্তু এই বছর ভালোই থাকবে, কিন্তু অর্থ ব্যয় অনেক পরিমাণ বৃদ্ধি পাবে। প্রেম জীবনে কিন্তু কষ্ট আসতে পারে, প্রেম নিয়ে সমস্যা আসতে পারে, প্রেম নিয়ে কিন্তু একটু ভোগান্তি হতে পারে। সিংহ রাশির জাতকদের যারা প্রেম করছেন, যারা বহু বছর ধরে প্রেম করার পর ভাবছেন যে হ্যাঁ এবার হয়তো বিয়ে করার পালা, বা এবার আপনারা হয়তো দুজনে এক হতে যাচ্ছেন, কিন্তু এই সময় কিন্তু একটা বড় সমস্যা, পারিবারিক সমস্যা বা যে কোনো সমস্যা কিন্তু আপনাদের প্রেম সম্পর্কে কিন্তু নষ্ট করতে পারে। কোনো কাজে কিন্তু লেট হবে খুব এই সিংহ রাশির জাতকদের। এই বছর যে কোনো কাজে কিন্তু লেট, যে কোনো কাজে বাধা বিপত্তি, এই প্রবলেমগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে। আজকের আলোচনাটা আমি এখানেই শেষ করলাম। আলোচনাটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে জ্যোতিষের নানা তথ্য নিয়ে। আমি তো থাকছি, আপনারা থাকবেন তো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।